এই রিপোর্টটা আমরা প্রদেশ কমিটির কাছে বিশেষ করে আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা হেড অবজারভার শ্রী বিমল বর্মন মহোদয়, রাধেশ্যাম সাহা, এবং পঞ্চায়েত নির্বাচন আমরা এককভাবে লড়াই করব। আমরা বিধানসভা এবং লোকসভায় সবার মতামত নিয়ে সভাপতি সহকারীভাবে যে আমরা এবার এককভাবে আমরা
আজকে এখানে মানে কি উপলক্ষে সভা?
আজকে আমরা গোলাকাটি ব্লক কংগ্রেসের ডাকে আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে আমাদের এক সভা আহ্বান করা হয়েছে। এই সভায় আমরা আগরতলা থেকে আমরা এসছি। আমরা এখানে পঞ্চায়েতে নির্বাচনে কন্টেস্ট করার জন্য আমরা আলোচনা করছি। আলোচনা করে আমরা নির্বাচন কন্টেস্ট করব, সেই সিদ্ধান্তর জন্যই আমরা আজকে এখানে আসা।
পঞ্চায়েত নির্বাচন নিয়ে কি আশা থাকবে আপনাদের?
মানুষের মধ্যে এই পঞ্চায়েত নিয়ে যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ এবার রুখে দাঁড়ানোর জন্য এবং কংগ্রেসের পাশে দাঁড়ানোর জন্য মানুষ উদগ্রীব হয়ে আছে। আমরা আশা করছি আগামী দিনে আমাদের এই ত্রিপুরা রাজ্যে কংগ্রেস শক্তিশালী হয়ে এবং পঞ্চায়েত দখল করবে, এই আশা আমরা ব্যক্ত করছি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য।
জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।